আজ আপনার জীবনে ইউনিভার্সের সেই আশীর্বাদের বৃষ্টি নেমে আসবে। আপনি দারিদ্রতার সঙ্গে লড়াই করেছেন, আপনার দিন অতিবাহিত হয়েছে অনেক কষ্টে, অনেক দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে। আপনি এমন একটা সময় পার করেছেন যেখানে আপনার কাছে সামান্য অর্থটুকুও ছিল না জীবন অতিবাহিত করার জন্য, অন্তত সাধারণভাবে। আজ মহাবিশ্ব আপনার জন্য সকল দরজা খুলে দিয়েছেন, আশীর্বাদের দরজা। শুধু আপনাকে গ্রহণ করতে হবে মহাবিশ্বের দেওয়া এই আশীর্বাদ। দারিদ্রতা কেটে যাওয়ার ঠিক আগের মুহূর্তেই আপনি এই ভিডিওটি পাবেন। যদি এখন এই মুহূর্তে আপনি এই বার্তা পেয়েছেন, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি আপনাকে পাঠিয়েছেন এবং আপনাকে জানাতে চাইছে এখন সময় এসে গেছে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আলোকিত হবে আপনার জীবন, সকল দুঃখ কষ্টের অবসান ঘটবে। বিশ্বাস রাখুন, হতাশ হবেন না। ইউনিভার্স নিজেই আপনার জীবনে পরিবর্তন আনতে চলেছেন। দারিদ্রতা কেটে যাওয়ার আগে আপনি এই লক্ষণগুলি দেখতে পারবেন। আর বিশ্বাস রাখুন, সত্যি মিরাক্কেল ঘটবে, অলৌকিক কিছু ঘটতে চলেছে আপনার জীবনে, কারণ এটি ইউনিভার্সের ইচ্ছা। আপনি যদি এই মুহূর্তে এই বার্তা পেয়েছেন, তাহলে জেনে রাখুন, মহাবিশ্ব নিজে আপনাকে এই বার্তা পাঠিয়েছেন এবং বোঝাতে চাইছেন, আমার প্রিয় সন্তান, আমি তোমার সাথে আছি, এখন আমি তোমাকে সকল বিপদ থেকে রক্ষা করব। আর তুমি জেনে রেখো, তুমি চিরকাল দারিদ্রতার সঙ্গে লড়াই করেছো, এখন আর তোমার জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা থাকবে না, কারণ আমি তোমাকে নিজে থেকে পথ দেখাবো। তুমি আলোর পথে দিশা খুঁজে খুঁজে পাবে। তোমার জীবনে আসবে সুখ, শান্তি, ঐশ্বর্য, বৈভব, সাফল্য, আর তোমার সম্মান বৃদ্ধি পাবে। তুমি যে এতদিন কষ্ট করেছো, তোমাকে যারা ছোট করেছে, তোমার অর্থ নেই বলে তোমার সম্মান হানি হয়েছে, সেই সম্মান তুমি দ্বিগুণ রূপে ফিরে পাবে। তোমার প্রেম, ভক্তি, ভালোবাসা, তোমার সততা, তোমার ন্যায় বিচার, তোমার সৎ কর্ম, তোমার সৎ পথ অবলম্বনে ঈশ্বর তোমার প্রতি অতীব প্রসন্ন। তাই তো তিনি আজ তোমাকে এই বার্তার মাধ্যমে কিছু জানাতে চায়। তুমি একবার ধৈর্য ধরে মিলিয়ে দেখো, সত্যিই কি তোমার জীবনের কোনো একটি সংকেতের সাথে আজকের এই ইউনিভার্স বার্তার মিল আছে কিনা। যদি সত্যিই আজকের এই বার্তার সাথে তোমার জীবনে তুমি একটিও মিল খুঁজে পাও, জেনে রেখো খুব দ্রুতই তোমার ভাগ্য বদলাতে চলেছে।
তোমার জীবনে আসবে অর্থের বৃষ্টি, দুঃখ চিরতরে দূর হবে। নাম্বার এক, আপনি যদি স্বপ্নে আপনার পূর্বপুরুষদের দেখেন, যদি এমন দেখেন তারা আপনাকে কিছু দিতে চাইছে এবং বলতে চাইছে তুমি ভালো থেকো, তাহলে বিশ্বাস করুন তারা সত্যি আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। এটি আপনার সৎ কর্মের ফল, অর্থাৎ আপনি যে পুণ্য অর্জন করেছিলেন সেই পুণ্য সঞ্চিত ছিল আর তা আশীর্বাদ রূপে আপনার জীবনে বর্ষিত হবে। হঠাৎ করেই যেন আপনার মধ্যে এক শান্তি অনুভব শুরু হলো, আপনার মধ্যে এক শান্ত ধীর স্থির মানসিকতার পরিবর্তন, হঠাৎ করেই যেন কোনো কারণ ছাড়াই নিজেকে আনন্দিত মনে হচ্ছে। হঠাৎ করেই যেন আপনার চোখে জল চলে এলো, আর এই জল কষ্টের নয়, এটি আনন্দের। হঠাৎ করেই কোনো শিশু, অচেনা অজেনা শিশু আপনাকে দেখে হাসছে, কিছু বলতে চাইছে। স্বপ্নে যদি আপনি সাপ বা ময়ূর দেখে থাকেন বা প্রজাপতি দেখে থাকেন, জেনে রাখবেন এটি বিশেষ ইঙ্গিত, আপনি ধনী হবেন এবং খুব শীঘ্রই হবেন। যদি স্বপ্নে আপনি দেখেন যে আপনি আপনার পূর্বপুরুষদের থেকে কিছু নিচ্ছেন, তাহলে জেনে রাখুন এটি পূর্বপুরুষদের আশীর্বাদ এবং আপনার জীবনে পরিবর্তনের ঝড় আসছে। প্রচুর অর্থ সম্পত্তির মালিক হতে চলেছেন আপনি। ধনী হওয়ার আগে বা এই আর্থিক দুর্নীতির অর্থাৎ অভাব কেটে যাওয়ার আগে, দারিদ্রতা দূর হওয়ার আগে আপনি সর্বপ্রথম যে জিনিসটি দেখবেন সেটি হলো আপনার বাড়িতে কালো পিঁপড়ে আনাগোনা। যদি এমনটা আপনি লক্ষ্য করেন কালো পিঁপড়ের আনাগোনা আপনার বাড়িতে শুরু হয়েছে, তাহলে জেনে রাখুন এটি হলো সেই বিশেষ ইঙ্গিত যে universe আপনাকে বোঝাতে চাইছে, সেই প্রকৃতির মাধ্যমে বলতে চাইছে আপনার জীবনে পরিবর্তন আসছে, আর এটি তার প্রথম নিদর্শন। প্রজাপতি, মাঝে মাঝেই আপনি হয়তো কখনো খেয়াল করেন না, প্রজাপতি আপনার ঘরে আসে। দারিদ্রতা দূর হওয়ার আগে universe বা মহাবিশ্ব আমাদের কিছু সংকেত পাঠায়। শুধুমাত্র ভালো সময় নয়, খারাপ সময় আসার আগেও সংকেত আসে, ভালো সময় আসার আগেও সংকেত আসে, কিন্তু আমরা হয়তো না জেনে উপেক্ষা করে চলে যাই, তার ফলে আমরা বুঝে উঠতে পারি না। তবে মিলিয়ে দেখুন, হয়তোবা আপনি নিজেই অনুভব করবেন যে আপনি স্বপ্নের মধ্যেও কাউকে দান করছেন। শাস্ত্র অনুযায়ী দান করা পুণ্যকর্ম, তাই আপনি যদি কখনো কাউকে দান করে থাকেন আপনার পুণ্য অর্জন হবে। আপনি যদি স্বপ্নে দেখেন আপনি কাউকে সত্যিই দান করছেন, তাহলে জেনে রাখুন দান আপনি তখনই করতে পারবেন যখন ঈশ্বর আপনাকে অনেক কিছু দেবে।
তাই দান মানেই অনেক অর্থ করি নয়, দান কিন্তু সামান্য আপনার খাবারটুকু আপনি অন্যকে খাইয়ে দিতে পারেন। এই রকম ধরনের পরীক্ষা ঈশ্বর আপনার সাথে নেবেন নিশ্চিত রূপে। কেউ আপনার কাছে খাবার চাইবে আপনার দারিদ্রতা দূরের আগে, অর্থাৎ দারিদ্রতা দূরীকরণের আগে কোনো ছোট শিশু, কোনো ভিখারি, কোনো অপরিচিত ব্যক্তি আপনার কাছে খেতে চাইবে। সে এটি ঈশ্বরের এক বিশেষ পরীক্ষা আপনার জন্য। সেই মুহূর্তে তিনি দেখবেন আপনি কি করেন। আপনি কি আপনার সামান্য অর্থ দিয়ে তাকে খাওয়াবেন নাকি এড়িয়ে যাবেন? প্রশ্ন হলো, আমরা অনেক সময় জানতে পারলে তো আনন্দের সাথে তাকে খাওয়াবো, কিন্তু আমরা না জেনে কি সত্যি কাউকে ভালোবাসতে পারি অন্তর থেকে? ঈশ্বর আমার জীবনে বা আপনার জীবনে ভালো কিছু তখনই ঘটাবেন যখন আপনি সেটার যোগ্য। অর্থাৎ ভালো কিছু পাওয়ার জন্য বা আপনাকে যে ভালো কিছু দেবেন ঈশ্বর, অনেক কিছু দেবেন, তার আগে আপনাকে দেখবেন না আপনি কতটা যোগ্য। তাই ঈশ্বর যে সংকেত পাঠাবেন তার সাথে সাথে কিছু পরীক্ষাও নেবেন, সেই পরীক্ষাতেও আপনাকে উত্তীর্ণ হতে হবে, তবেই তো আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবেন। তবে ভয় পাবেন না, হতাশ হবেন না, চিন্তাও করবেন না। আজ যখন এই বার্তা আপনি পেয়েই গেছেন, ইউনিভার্স তখন আপনার কাছে নিজে থেকেই আসবেন। আর মহাবিশ্বের আশীর্বাদ একবার যদি আপনি গ্রহণ করতে পারেন, তাহলে জেনে রাখুন আপনার জীবনে আর কখনোই দুঃখ, কষ্ট, দুর্দশা থাকবে না। রাতের বেলা বারবার ঘুম ভেঙে যাওয়া, ঘুমের মধ্যে বারবার কেমন একটা অস্বস্তি হওয়া, হঠাৎ করেই চারপাশে যাদের সাথে আপনার কর্মক্ষেত্রে আলাপ, তাদের কাছ থেকে নতুন অপরচুনিটি, অর্থাৎ নতুন কোনো সুযোগ আসা কিংবা নতুন কোনো কর্মের সংস্থান আপনার জন্য প্রস্তুত। আপনি হয়তো ভাবছেন একদিন আগে পর্যন্ত সব উলট পালট ছিল, কিভাবে হঠাৎ করে সব কিছু ঠিক হয়ে গেল? এই হঠাৎ করেই কোনো কিছু ঠিক হয় না, সবটাই ইউনিভার্স বা মহাবিশ্বের ইচ্ছায় হয়। তিনি যেটুকু চান সেটুকুই আমাদের জীবনে ঘটবে, তার বাইরে কিছুই ঘটবে না। তবে আমাদেরকেও নিজেদের কর্ম সঠিক রাখতে হবে এবং তার প্রতি বিশ্বাস বজায় রাখতে হবে। যদি সঠিক বিশ্বাস বজায় রেখে ইউনিভার্সের সেই মহাশক্তিকে আকর্ষিত করতে পারেন, জীবন হবে অনেক সুন্দর, জীবন থেকে সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। পথে যেতে যেতে আপনার মাথায় নতুন নতুন চিন্তা আসবে, ভাবনা আসবে, কোনো একটা মিরাক্কেল তো ঘটতেই চলেছে আপনার সাথে, আপনি নিশ্চিত থাকুন। মহাবিশ্বকে ধন্যবাদ জানান, এই বার্তা আপনি পেয়েছেন। আপনার দারিদ্রতা দূর হতে চলেছে চিরতরে। তাই মহাবিশ্বকে বলুন, thank you universe, ধন্যবাদ মহাবিশ্ব।